বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
আলা হ্যাঁ যদি যদি কো জাম কো জাম কো।
ওই তাই।
তবে নামো এই।
গাল ভাই।
এই বাহার ভাই, আপনি কি খাইতেছেন? বাহার ভাই, বাহার ভাই, আপনি কি খাইতেছেন?
বন্ধ কর।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে যে ব্লগটি, সেই ব্লগটি হচ্ছে আপনাদের কিভাবে জাম পারি, জাম পাইরা কিভাবে গাছ থেকে নিজেরা জাম পাইরা আমরা খাইতেছি, ভর্তা বানাইছি, শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো ফুংনামি টুংনামি করতে করতে আমি আইয়া পড়লাম জাম গাছের কাছে। তো জাম গাছের কাছে এসে আমি উঠতাম নিছিলাম। তো ফলানি কইতেছে আপনি ভাই মোটা, আপনি উঠতে পারতেন না। তো আমি অনেক বছর ধরে গাছ গাছ বাওয়া বন্ধ করে দিছি। তো বন্ধ করে দেওয়ার পরে ফলাইনে জামটাম পারছে, ফাইরে সেটা এই চরিটা দেন কেমনি ফুংনামি করতেছে। তো গাছ উঠে রয়েছে দুইজন, দুইজন গাম জাম পারতা আছে, একটা দুইটা ফালা ফালানোর পরে ফলাইনে টোয়ানে লেগে কারাগারি লাগে দেয়। তো আমারে কয় ভাই আপনি খাবেন নি, পরে দিছে আমার এক দুইটা একটা খাড়ি দিছে। তা খাড়ি দেওয়ার পরে আমি এটাতে ফুংনামি টুংনামি করে খাইলাম। খাওয়ার পরে যদি আমরা এই এটা কবরস্থানের কাছে কবরস্থানের কাছে হওয়ার পরও আমরা কয়েকজনের জুতা খুলে নিছে, আবার যে তারা অনেকজনের জুতা খুলতে মনে নাই, তো জুতা নিয়েও অনেকে গেছে। তো জুতা নিয়ে যাওয়া আমাদের বেয়াদবি হয়েছে, তো এটা নিয়ে কেউ মন্তব্য করবেন না। তো একটা ঠাইলা পারছে, ঠাইলা পারার পরে যে দেখতেছে এটাতে যা টয়টা আছে ফলাইনে খাওয়ার পরে কয় ভাই যেটা আছে এটা আপনি খাইলে পারেন। আমি দেখি যে যদিও যদিও জাম পাই না, পাওয়ার পরে যা পাইছে তাই তো এটিও অনেক কিছু, একবারে যে কালো জাম খাইতে এমন কোনো কথা নাই। ফোলা মানে ফুংলামি করে আম জাম ফাটতাছে, যারা দিছে যারা দেওয়ার পরে দেন কেমনি টোয়াটি লাগাই দিছে, মনে যে জাম তো না অন্য কিছু। তো যদিও এগুলা যে সবসময় সচরাচর গ্রামে পাওয়া যায়, সবসময় ফোলাইনে খায়। আমরা যেহেতু শহরে থাকি, যারা দেশ বিদেশে থাকে তারা তো অনেকে মিস করেন এটা। এটা মিস করার পরেও আমরা যে শহরের মধ্যেও পাই সেটা অনেক অনেক কিছু। আমরা শহরের এক সাইডে পড়ছি, চকবাজারে থাকি। তো ফুলাইনে একজন এটা দিলে ওইটা দেওয়ার পরে দেয় যে কেমনে জাম পড়লো, পড়ার পরে ফুলাইন টোয়াটে লাগাই দিছে। টোয়াটে টোয়ায় টোয়া যে মেয়ে পারতেছে খাইতেছে, খাওয়ার পরে এরপরে আরও আমিও পাইলাম। আমিও পাওয়ার পরে কটা একবারে সব দিয়ে মোহ দিয়ে দিলাম। মোহ দেওয়ার পরে যে ফলানি কইতেছে কেমনে খাই, এটা কই লাভ নাই। তো ফলানি যারা দূরে থাকে তারা কইতে পারবো আসলে এটা কি কত আনন্দের বিষয়, এটা অনেক মজার বিষয় একটা। তো আমরা এই যে অনেকদিন পরে পাইলাম জাম, পাইলাম জাম পাইয়া খাওয়াটা মজাটাই আলাদা। ফলানি আন্ডা নিচে বেড়ে রয়েছে, এই যে পকেট ভর্তি দেখো মজা আছে মধু।
আমি কই তো মজা খেলে হইলেই সব আমার দেখ কিছু দেই, আমিও খাই। এরপরে ফলাইনে আরেকটা ঠেলা ফেলে, ঠেলা ফেলানোর পরে ফলাইনে যে যেমনি পারতাছে এমনি কাবলাইয়া খাইতে আছে। খাওয়ানোর পরে এরপরে একজনে নাইমা আইয়ে তুলেছিল, তো আমি কইতাছি যে নাইমা আইস না, যা আছে তা পার। পরে একজনে নেমে পড়ছে, নিচে নেমে পড়ছে, তো আরেকজন উপর আছে রবিনে, রবিনে আমার সময় আমি কইছি যে ইচ্ছা মতো আমান যা মানবি যা মান না যা পাইবি তাই দিবে আমারে। পরে তে নামতাছে আস্তে আস্তে নামতাছে, আমি কই সাবধানে নামিস, পরে ঠ্যাং ভাঙলে আমি জরিমানা দেওয়া লাগবো, কারণ আমি তো সব কিছু করতেছি যেহেতু এন আমার জরিমানা হইব। একজনের নামতা আছে আর আর তিনজনের কাছে আছে, দেখেন যে এই জাম ভর্তি কাগজ, কাগজে ভর্তি জাম, এই দেখেন কীভাবে ফোটলা মিতে লয়ে এলেছে। ফোটলা নেওয়ার পরে একজন কাপড় দিয়েছে, তো কাপড় দেওয়ার পরে আমি বলছি যে আরে আমার ভিডিও করে করতাম যে আমি ভিডিওটা করে লই। তো ভিডিও করার পরে এরপরে এখন আমরা মোটামুটি জাম পাড়া আসে, জাম পাড়ার পরে এখন আমরা আমের জামের ভর্তা বানাবো। তো ভর্তা বানানোর সময় এখন ফ্যাক্টরিতে বসে, ফ্যাক্টরিতে হওয়ার পরে জামের ভর্তা বানানোর লেগে বোতলে ফুরাইতেছে, বোতলে ফুরানোর পরে এরপরে এখন লবণ টবণ দেওয়ান লাগবো। তো মরিচ নাই, লবণ লবণ দিয়ে বানাইতেছি। লবণ দেওয়ার পরে এখন জাকা দেওয়ান লাগবো ইচ্ছা মতো। তো জাকাইতেছে জাকাইতেছে, জাকানোর পরে মোটামুটি আরও ঘুরি করতে হইব। ঘুরা করার পর অনেকক্ষণ জাকাইলাম জাকালাম, জাকানোর পরে এরপরে মোটামুটি ভর্তা মতো হয়ে গেছে। এখন তো ভর্তা বানানো, ভর্তা খাওয়ানোর সময়, ভর্তা খাওয়ানোর সময় এখন আরেকজনে দেখেন কেমনে চাই হাত ভিতরে কয় ভাই দেন আমার, আমার কুদু দেন, আমার কুদু দেন। এখন কুদু তারে যায় দিলাম, কুদু দেওয়ানোর পরে শেষ। তিসরা কয় ভাই আর কুদু দেন, আর কুদু দেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।